কক্সবাজার নাকি কক্স সাহেবের বাজার? দেশের যে কোনো জায়গা থেকে খুব সহজে কিভাবে এই কক্সবাজার আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, এই নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার এই ইউটিউব চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। তো আজকে সেইগুলো নিয়ে কথা বলবো না। আমরা কক্সবাজার এসে সবসময় যেই জায়গাগুলোতে ঘুরে দেখি সেই জায়গাগুলো ছাড়াও চোখের শান্তি দেওয়ার জন্য যে আরো কত অজানা সৌন্দর্য রয়েছে সেটা আমাদের একদমই অজানা। এই ভিডিওতে আমি দেখাবো কক্সবাজারের অজানা কিছু সৌন্দর্য যেটা আগে কখন আপনি দেখেননি। পাশাপাশি বন্ধু বা পরিবার নিয়ে কম টাকায় খুব সহজে কিভাবে এই জায়গাগুলো ঘুরে দেখবেন তা নিয়ে একটি কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। So let start the video. জোয়ার ভাটার চক্রে জীবনের পরিবর্তন, স্মৃতির সাথে বাস্তবতার পাঁচ মিশালে আবর্তন, সূর্য ঘটির চক্রে এমন সমুদ্র বিলাস, শান্ত করে মনকে ভীষণ সুখের অভিলাষ। আমরা ফার্স্ট মর্নিংয়ে চলে আসি কলাতলী সি বিচে। খুব বেশি সময় নিই না, কারণ আমাদের মূল ভ্রমণ যাত্রা শুরু হবে মেরিন ড্রাইভ ধরে। তাই অল্প সময়ের জন্য সাগরের স্নিগ্ধ বাতাসের সাথে একটু আলিঙ্গন করে শান্তিতে একটু নিঃশ্বাস নিয়ে সাগরের নোনা জলে গা ভিজিয়ে চলে আসি হোটেল রুমে। সেখান থেকে দ্রুত রেডি হয়ে আমাদের বাইকগুলো নিয়ে বেরিয়ে পড়ি। তো চলুন এনজয় করা যাক আমাদের এই ভ্রমণ গল্পটি।
ডলফিন মোড় থেকে হচ্ছে মেরিন ড্রাইভ রোড ধরে একটু সামনে আগালেই হচ্ছে একটা প্রেসিডেন্ট পয়েন্ট বিচ। এই জায়গাতে হচ্ছে আপনার প্যারাসেলিং করা হয়। মোটামুটি ভালোই একটা হচ্ছে পর্যটকের আনাগোনা এখানে দেখা যায়। আর এখানে হচ্ছে কিন্তু প্যারাসেলিং এর জন্য হচ্ছে 2000 টাকা। আর মাঝখানে নিয়ে গেলে মোটামুটি একটু দূরে নিয়ে গিয়ে পানিতে পা ছুঁয়াই দিবে, সেক্ষেত্রে হচ্ছে 2500 টাকা। এই প্যাকেজ হচ্ছে এখানে প্যারাসেলিং করা হয়। আর ওই যে দূরে হচ্ছে প্যারাসেলিং করা হচ্ছে, আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দেবো। আর এই জায়গাটা কিন্তু মোটামুটি খুবই শান্ত নিরিবিলি পরিবেশে এখানে কিছু সময় কাটাতে পারেন। আমরা হচ্ছে মেরিন ড্রাইভ ধরে আরেকটু সামনে এগিয়ে যাব। আর সম্ভবত হচ্ছে হিমছড়িটা আগে পাওয়া যাবে, আমরা সেখানে একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে হচ্ছে হিমছড়িতে দাঁড়িয়ে আছি, আর হিমছড়িটা আগের থেকে অনেকটাই আপডেট হয়ে গেছে। এই যে দুই পাশের দোকানগুলো কিন্তু আগে ছিল না, খাবারের দোকান, পোশাকের দোকান, এগুলো হচ্ছে সম্ভবত খুবই রিসেন্টলি হয়েছে এগুলো আর কি। আর হচ্ছে এই যে এই সামনে দিয়ে গেলে কিন্তু সেই Himchari ওই পাহাড়ের উপর ওঠা যায়। আজকে আমরা ওদিকে উঠছি না, অনেকেই আছি, অনেকেই উঠবে না। আর হচ্ছে এদিকে উঠতে গেলে আজকে সময়ও হবে না। আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে আমি শুধু ঢুকবো। এন্ট্রি হচ্ছে 40 টাকা করে। আর এটা হচ্ছে বাইরের গেট, এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিতে পারবেন। আর এই দিক দিয়ে হচ্ছে ঢুকতে হবে।
আর একই টিকিটে কিন্তু হচ্ছে আপনার এই যে এই দিক দিয়ে গেলে ঝর্ণাটা দেখা যায়, আর এই পথে গেলে হচ্ছে পাহাড়ের উপর উঠতে পারবেন ওইটাতে। আমি ওদিকে উঠবো না, আমি শুধু হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এদিকে যাব, ঝর্ণাটা একটু দেখাবো যদি ঝর্ণা থাকে। আর এই পথটা ধরে গেলেই হচ্ছে সামনে ঝর্ণার দেখা পাওয়া যাবে, যে ছোট্ট সে ঝর্ণাটি। তো এখানে এতটুকুই হচ্ছে ঝর্ণা। আমি শুনেছি যে এখানে নাকি সবসময় পানি না থাক, কোনো ঝর্ণাতে পানি না থাকলে এখানে থাকে, এখানে নাকি কৃত্রিমভাবে ওনারা হচ্ছে ঝর্ণাটা সবসময় মেনটেন করে।
হিমছড়ি থেকে একটু সামনে গেলেই কাকড়ার বিচ নামক এই জায়গাটি পেয়ে যাবেন। এই জায়গাটা কিন্তু দুর্দান্ত সুন্দর, চাইলে এখানেও প্যারাসেলিং করতে পারবেন। মেইন রাস্তার সাথেই একটা কাঠের ব্রিজ পার হয়ে এই ঝাউবনের মাঝখান দিয়ে আপনাকে এই বিচে আসতে হবে।
কাঠের ব্রিজটা নেমেই কিন্তু হচ্ছে আপনি এই বালু পথে এই ঝাউবনের মাঝখান দিয়ে ওই সাগরের দিকে এগিয়ে যেতে হবে। এই জায়গাটাও খুবই শান্ত নিরিবিলি, জনগণের ভিড় একটু কম, খুবই কম মানুষ দেখা যাচ্ছে কিন্তু এদিকে। আর এইরকম বিচের ধারে বসে থাকতে পারবেন, এটা ভাড়া নিয়ে সম্ভবত পার আওয়ার হচ্ছে 60 টাকা 50 টাকা এরকম চার্জ করে। আর এই মুহূর্তে হচ্ছে আমরা রিজুখাল ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। রিজুখাল ব্রিজের নিচ থেকে কিন্তু আপনারা হচ্ছে কাইকিং করতে পারবেন। হ্যাঁ, আধা ঘন্টার জন্য 250 টাকা ওনারা বলে, দরদাম করে হয়তো যদি কমানো যায় কমায় নিবে। এখানে হচ্ছে কাইকিং এর সুন্দর একটি জায়গা আমি দেখা দিচ্ছি। আর ওই যে ওই পাশে কিন্তু হচ্ছে রিজুখাল ব্রিজটা, ব্রিজের সামনে ব্রিজের সাইড দিয়ে হচ্ছে রাস্তা চলে এসেছে এইখানে। আর ব্রিজের মাথায় হচ্ছে রিজুখালের যে কাইকিং এর পয়েন্টটা, সেটার বুকিং কাউন্টার কিন্তু ওইখানেই, রাস্তার সাথেই। ওইখান থেকে টিকিট নিয়ে আপনারা কাইকিং করে এখানে ঘুরে যেতে পারবেন।
চলে এলাম হচ্ছে ইনানি বিচে। ইনানি বিচে আসলে এখন মোটামুটি ভালোই পর্যটকের আনাগোনা হয় বিকেল টাইমে। আর এখন হচ্ছে দুপুর টাইম, তো একটু মানুষের দেখা কম, তারপরেও খারাপ নেই, অনেক ভালো মানুষই দেখা যাচ্ছে। আর এখানে আসলেও কিন্তু এই যে বাইক নিয়ে ঘুরতে পারবেন। এটা হচ্ছে ওই অনেক দূর থেকে ওই অবধি যাবে, মোটামুটি পুরা বিচটা ঘোরাবে। ওনার হচ্ছে 400 টাকা নিবে। আর যদি হাফটা ঘুরেন সেক্ষেত্রে 200 টাকা নেয়, কিন্তু দাম দর করলে হয়তো একটু মনে হয় কমায় নেবে। সেক্ষেত্রে পুরাটা ঘোরাই ভালো। এটা নিজেই কিন্তু ড্রাইভ করতে পারবেন, নিজে চালানোর সুবিধা রয়েছে। আমি গাড়িগুলো একটু দেখাই। এইগুলাতে হচ্ছে ঘোরা যাবে। কজন চড়া যায় ভাই? আর দুইজন চড়তে পারবেন, নিজেই চালানো যায় 400 টাকায়। আমি বিচটার কি দেখাবো, বিচটা হচ্ছে সবই তো সিমিলার, সব একই রকম। তো এইভাবে কিন্তু ইনানি বিচে আসলে বাইকগুলো রাইড করতে পারবেন নিজে নিজে। আমি যেভাবে করলাম, আমরা হচ্ছে এই যে এই বাইকটা নিয়ে আসছি, সুন্দর একটা বিকেল কিন্তু এখানে কাটাতে পারেন। আমি নিজে চালাচ্ছিলাম, এখন হচ্ছে পার্কিংয়ে চলে যাব। আর এই যে এইদিকে কিন্তু হচ্ছে আমার সেই ভালোবাসার ইনানি বিচটা। আর এই যে সমুদ্রের গর্জন, এটা তো ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দায়। আর ইনানি বিচ আসলে কিন্তু এই যেরকম পাথরগুলো পেয়ে যাবেন, হ্যাঁ, যে পাথরগুলো দেখতে অনেক সুন্দর। এখানে বসে ছবি টবি অনেকেই তুলে বিকেলবেলা আসলে দেখা যায়। তো চলেন আমরা হচ্ছে সামনের দিকে আগাই। আর এখন হচ্ছে মেরিন ড্রাইভ ধরেই আর একটু সামনে চলে যাব। চাইলে কিন্তু এই যে এই সাহেবদের ঘাড়ে চড়ে আপনি হচ্ছে এই বিচটা ঘুরে দেখতে পারবেন, হ্যাঁ। আর এইখানে কিন্তু প্রচুর দরদাম চলে, প্রচুর।
আমরা যতই টেকনাফের দিকে এগিয়ে যাচ্ছি ততই দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্যে যেন হারিয়ে যাচ্ছি। আমার বাম পাশে সুবিশাল পাহাড় যেন বুক উঁচু করে সেন্টিনেল হিসাবে দাঁড়িয়ে আমাদেরকে দেখছেন, আর এদিকে আমার হাতের ডান পাশে আমাদের সবার প্রিয় বঙ্গোপ মহাসাগরের ঢেউ যেন গর্জন দিয়ে আমাদেরকে স্বাগতম জানাচ্ছেন। তাই তো প্রাকৃতিককে ভালোবেসে বারে বারে ফিরে আসি ওদেরই কাছে, সেই আশায় যদি ফিরে পেতাম কিছুটা শৈশব।
আচ্ছা, এই মেরিন ড্রাইভ হয়ে ঢুকতেই, টেকনাফের দিকে ঢুকতেই একটা হচ্ছে টেকনাফের স্বাগতম গেট পাওয়া যাবে। আমরা হচ্ছে গেটটার সামনেই দাঁড়িয়ে আছি। আর এইখানকার যে সৌন্দর্যটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, মানে ওই পাশে হচ্ছে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত যেতে পুরো রাস্তাটাই কিন্তু সৌন্দর্যে ভরা, এক এক জায়গায় এক এক রকম সৌন্দর্য। যদি হচ্ছে এই বাইক রাইডে আসেন এই পর্যন্ত সারাদিনের জন্য, আমার মনে হয় একটা দিন আপনার অন্তত খুবই ভালো কাটবে। আমরা কক্সবাজার এসে শুধু বিচে গোসল করে বাসায় চলে যাই, আসলে এটা না। কক্সবাজারে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, যেগুলো হচ্ছে আমরা 2 দিনের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করতেছি। চলুন একটু ড্রোন ভিউটা দেখে আসি।
প্রাকৃতি হাতছানি দিয়ে ডাকে, হারাতে ইচ্ছে হয় পাহাড়ি নদীর বাঁকে। দুর্গম পথ পেরিয়ে পাহাড় জয়ের নেশা, প্রাকৃতির একান্ত সান্নিধ্যে নিজেকে ভালোবাসা। আহা, কি সুন্দর, কি যে সুন্দর, সুবহানাল্লাহ। এই দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমার যে ক্ষুধা লেগেছে আমি সেই ব্যাপারটাই আসলে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমার সাথে আলামিন যেহেতু রয়েছে, তো সেও আমার সাথে একদমই না খেয়ে রয়েছে। আমরা এই আঁকাবাঁকা পথ ধরে গ্রামের মাঝখানে চলে যাই, আর সেখান থেকে আমাদের দুপুরের খাবারটা সেরে আবার এই মেরিন ড্রাইভ ধরে একটু সামনের দিকে এগোতেই আরও একটা চমৎকার জায়গার দেখা পেয়ে যাই। এই জায়গাটা দেখে একটু লোভ সামলাতে পারলাম না। তো চলুন এই জায়গার অভিজ্ঞতাটা শেয়ার করা যাক।
কি বলবো, আসলে কক্সবাজারে এত ভালো লাগে কেন, আমার এত ভালো লাগার জায়গা কেন সবার কাছে, আমার হচ্ছে এই প্রশ্নের উত্তর আর নতুন করে কারো কাছে জানতেও চাইবো না, আমিও দিব না। যাচ্ছিলাম হচ্ছে এই মেরিন ড্রাইভ ধরেই, কত জায়গাতে দাঁড়িয়েছি, অনেক জায়গার ভিডিও করতে ভুলে গেছি, সুন্দর জায়গা দেখলে দাঁড়িয়ে পড়তেছি। পাশে হচ্ছে পাহাড়, আমরা পাহাড়ের মধ্যে এখন মোটামুটি চলে যাচ্ছি। সামনে অনেক পাহাড়, অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। আর আমরা একটা বিচের সামনে দাঁড়াইছি, ঝাবন আছে। তো এই বিচের পানিটা অলমোস্ট নীল, একটু সামনের দিকে আগালেই নীল, চোখে দেখা যাচ্ছে নীল, ক্যামেরাতে বোঝা যাবে না কিনা আমি জানি না, নীল কালারের পানি। আর খুবই হ্যাপি, খুবই লাকি। ছোটবেলায় যখন কক্সবাজার আসতাম তখন ভাবতাম যে এই মেরিন ড্রাইভ ধরে যদি বাইক নিয়ে ঘুরতে পারতাম, তো সেই স্বপ্নটাই আজকে পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, অনেক উৎসাহিত করবেন, অনেক ভালোবাসা দিবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে অনেক দূর যেতে চাই, অনেক কিছু দেখাতে চাই, অনেক কিছু দেখতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই। আর অনেক কিছু দেখাবো, চলুন।
আর এখন আমরা যে জায়গাটিতে যাচ্ছি জায়গাটির নাম হচ্ছে jahajpura gorjon bon। যদি মেরিন ড্রাইভ ধরে ঘুরতে বের হন তাহলে অবশ্যই এই জায়গাটি ঘুরে যাবেন। আমার কাছে কিন্তু বেশ সুন্দর লেগেছে জায়গাটি। সব থেকে বড় যে টপিকটি সেটা হচ্ছে আপনার নিজস্ব যদি কোনো যানবাহন না থাকে সেই ক্ষেত্রে খুব সহজ হইতে কিভাবে এই মেরিন ড্রাইভটি ঘুরে দেখবেন সেই তথ্য কিন্তু থাকছে ভিডিও শেষের দিকে, মিস করবেন না।
আমরা এখন হচ্ছে jahajpura gorjon bon পিকনিক স্পটে আছি। এখানে হচ্ছে টিকিট মূল্য 20 টাকা করে। টিকিট আমরা দুইজন প্রবেশ করেছিলাম, এই দুইটা টিকিট। আর হচ্ছে এই যে এই দোকানটা থেকে আপনি হচ্ছে টিকিট নিতে পারবেন। আর এই রাস্তা ধরে হচ্ছে আসতে হয়, এই সুন্দর রাস্তা ধরে আসবেন। আর এদিক দিয়ে দূরে যাওয়া যায়, আমরা হচ্ছে এদিকে যাচ্ছি না, বেশি দূরে তো যাওয়া যায় না আঙ্কেল, না?
বেশি দূরে যাবেন না, মানে
এই অবধি গিয়ে
এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ পর্যন্ত যেতে পারবা।
আচ্ছা
এখানে বাড়িঘর আছে ভিতরে, এই রাস্তা দিয়ে পর্যন্ত যেতে পারবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ঘুরে চলে আসি। তো এইখানে টিকিট কিন্তু 20 টাকা করে। এটা ঘুরে ওই সামনে হচ্ছে গেটের সামনে একটা দোকান আছে, একটা লেখা আছে টিকিট কাউন্টার, ওর পাশে একটা দোকান, ওই দোকান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। বিভিন্ন রকমের পাখির সাউন্ড কানে লাগতেছে, একটা গায়ের মধ্যে কেমন যেন একটা শিন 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 ভাব, ভয়ানক ভয়ানক একটা ব্যাপার। জায়গাটা অনেক সুন্দর, অনেক। এইদিকে কিন্তু আবার ঘর বাড়িও আছে, সাইডে একটা বাড়ি দেখলাম, তো ভয়ের কিছু নাই, কোথায় ভয় পাচ্ছি। এই জাহাজপুরা গর্জন বাগানটি কিন্তু হচ্ছে আপনার এই টেকনাফের মধ্যে পড়েছে। টেকনাফ মেরিন ড্রাইভে যেই হচ্ছে গেটটা থাকে, স্বাগতম গেটটা, গেট থেকে 20-25 মিনিটের মধ্যে গাড়ি চালালে আপনি হচ্ছে কি এটা পেয়ে যাবেন। রাস্তার সাথে হচ্ছে ব্যানার দেওয়া আছে, এই হচ্ছে জাহাজপুরা বনবিটের। তো এটা যদি আপনি খুঁজে না পান, গুগল করলেও হবে, গুগলে সার্চ করবেন হচ্ছে জাহাজপুরা গর্জন বাগান, তখন হচ্ছে এটা ম্যাপে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন হচ্ছে আরেকটি স্পটে চলে যাচ্ছি, আরো সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে, চলুন।
আমরা এখন যাচ্ছি মিনি বান্দরবন। এটি হচ্ছে মিজোরাম ব্রিজের মাথায় যে চেকপোস্টটা পাওয়া যায়, এটির হাতের বাম দিক দিয়ে ঢুকলে কিছুটা পথ সামনে এগোলেই এই জায়গাটি পেয়ে যাবেন। জায়গাটি কিন্তু দুর্দান্ত সুন্দর, চাইলে এখানেও কিছু সময় বসে আলাদা একটু সময় কাটাতে পারবেন। বলে রাখা ভালো, আমি সারাদিনে মেরিন ড্রাইভে যে স্পটগুলো ঘুরে দেখিয়েছি, আপনি চাইলে সারাদিনে এই স্পটগুলো ঘোরা শেষ করে বিকেলবেলা কাইকিং করে একদম শেষের দিকে এই মিনি বান্দরবন চলে আসতে পারেন।
এই মুহূর্তে বসে আছে হচ্ছে কক্সবাজারের মিনি বান্দরবন। এটা হচ্ছে আপনার রেজুখাল যে ব্রিজটা আছে, ব্রিজের চেকপোস্টের সামনে হচ্ছে হাতের বাম দিক যে রোডটা চলে গিয়েছে, এটাতে একটু সামনে আগালেই হচ্ছে এই জিনিসটা দেখা মিলবে। ছোট্ট একটু জায়গা, একদম হচ্ছে শুরুটা হচ্ছে বান্দরবানের মতোই দেখতে, যার কারণে এটার নামই হচ্ছে মিনি বান্দরবান। তো আসবেন, একটু কিছু সময় বসে থাকলে ভালো লাগবে। আমরা কেন হচ্ছে অলমোস্ট সন্ধ্যার দিকে, আমরা সারাদিন হচ্ছে ওই দিকটা ঘুরে এটার জন্য একটু বিকেল টাইমটা রেখেছি, কারণ এই জায়গাতে বিকেল টাইমটা আসলে একটু বেশি ভালো লাগে। সো বিকেল টাইমটা আপনারা চাইলে ফিক্সড করে রাখতে পারেন। বিকেলটা এখানে একটু ঘুরে সারাদিনের বেড়ানো সমাপ্ত করতে পারেন। চলুন এটার একটু সৌন্দর্য দেখে নিই।
গল্প বলতে বলতে আমাদের এই গল্পের একদম শেষের দিকে আমরা চলে এসেছি। আর আলহামদুলিল্লাহ অতীতে যত কয়েকবার এই কক্সবাজার ভ্রমণ করেছি, সব থেকে এই ভ্রমণ যাত্রায় আমরা খুব বেশি এনজয় করেছি, সেটা আপনাদেরকে দেখিয়েওছি। তো চলুন এখন জেনে নিই কিভাবে নিজস্ব যানবাহন ছাড়া এই কক্সবাজার মেরিন ড্রাইভ ট্যুরটি কমপ্লিট করতে পারবেন।
আপনারা চাইলে এই ইজি বাইক নিয়ে কিন্তু হচ্ছে সারাদিনের জন্য মেরিন ড্রাইভ হচ্ছে ঘুরে বেড়াতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কত পড়ে ভাই ভাড়া?
এখান থেকে মেইন ড্রাইভ থেকে সারাদিনের জন্য নিলে 2000। আর আর আপনার হচ্ছে যে আপনার ডলফিন মোড় থেকে ধরে প্রথমত আছে যে আপনার প্যারাসিলিং ফিটিজেন মানে বিচ যেটা বলা আর কি, বিচ।
আর কি কি ঘুরে দেখাবেন সারাদিনে? প্রেসিডেন্ট বিচ, সি বিচটা,
হ্যাঁ, এরপর হচ্ছে যে আপনার Himchari ঝর্ণা, এই তো Himchari ঝর্ণা আর পাহাড়।
হ্যাঁ,
তারপর হচ্ছে যে আপনার একটু গিয়ে একটা কাঁকড়া বিচ আছে, কাঁকড়া বিচ, হ্যাঁ কাঁকড়া বিচ।
কাকার বিচ,
কাঁকড়া বিচের পর হচ্ছে যে আপনার মিনি বান্দরবন, মিনি বান্দরবনের পর হচ্ছে যে রেজুহালের ব্রিজ, যে ব্রিজটা করছে, ব্রিজটার পরে একটা মানে গাছ নিয়ে একটা ব্রিজ আছে ঝুলন্ত, মানে আপনার এরকম গাছের মধ্যে মানে প্যারাশুট বাঁধছে, এগুলো নিয়ে মানে ঝুলানো যায়, এটা হচ্ছে ব্রিজ।
রেজুখাল ব্রিজ।
এরপরে হচ্ছে যে আপনার ইনানি আছে, ইনানির পরে আপনার রয়্যাল টিউলিপ যে ব্রিজটা করছে, নেভির যে ব্রিজটা করছে এখানে। এরপর হচ্ছে যে আপনার পাটুয়ারটেক, আপনার যদি 0 পয়েন্টে হলে আপনাদের ইয়া লাগবে, চান্দের গাড়ি লাগবে আর কি। আর যদি এই পর্যন্ত এরিয়া পর্যন্ত যদি ঘুরতে চায় তাহলে টমটম নিয়ে ঘুরে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গাড়িতে পাটোয়ারটেক পর্যন্ত ঘোরা যাবে।
হ্যাঁ, ঘোরা যাবে।
আচ্ছা, যদি এই পর্যন্ত ঘুরতে চান তাহলে আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, সারাদিন জন্য রিজার্ভ করতে পারবেন।
আমাদের হচ্ছে আপনার বাইক হচ্ছে হুন্ডা লিভো আছে, রিক্সার মটন আছে, জিক্সার মডার্ন পাঁচ নেগেটটা আছে, এফআইটা আছে, আর হচ্ছে FZ2 আছে।
আচ্ছা মানে হচ্ছে এখন যেই লেভেলের বাইকগুলো চলতেছে 150 সিসি সবগুলোই আছে।
হ্যাঁ, দেশের সবগুলো আছে।
আর হচ্ছে 110 সিসির লিভোটা একটু 10 সিসি সম্ভবত, ওটাও আছে।
110 সিসি হুন্ডা লিভো আছে। এখানে গ্যাসের চাহিদা অনুযায়ী আমরা হচ্ছে অ্যাভেলেবেল জিক্সার আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পা আছে।
আচ্ছা আচ্ছা, দিতে পারেন। সারাদিনের জন্য হচ্ছে 1800, আর পার আওয়ার পার ঘন্টায় যদি নিতে চান তাহলে 300 টাকা।
আর যদি আরো কয়েকটা বাইক, যদি 4টা 5টা বাইক নিলে আর কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
300 টাকা না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একসাথে 4টা 5টা নিলে সেক্ষেত্রে ডিসকাউন্ট আরো বেশি পেয়ে যাবেন। আচ্ছা, 110 সিসি লিভো আছে, ওটা হচ্ছে পার আওয়ার 200 টাকা, সারাদিনের জন্য 1000 টাকা। আচ্ছা, যদি হচ্ছে এরকম নিতে চান তাহলে আমি নাম্বার দিয়ে দেবো ইনাদের। আপনাদের এজেন্সির নাম্বারটা কি, নাম কি?
আমাদেরটা হচ্ছে কস বাইক।
কারণ আমি আজকে যেই স্পটগুলো আপনাদেরকে দেখাবো এইগুলো ঘুরতে গেলে অবশ্যই আপনাকে বাইক লাগবে, কারণ হচ্ছে এখানে যেই লোকাল সার্ভিসগুলো আছে সেগুলোতে আপনার পোষাবে না, খরচ অনেক বেশি পড়ে যাবে। যদি একজন দুইজন হয় তাহলে বাইক নিয়ে ঘুরে দেখতে পারেন। বাইক নিয়ে যদি ঘুরতে চান তাহলে এটাই বেস্ট অপশন, এর থেকে বড় অপশন আর আমি দেখাতে পারলাম না।
এরই মাঝে আমাদের কক্সবাজার ভ্রমণ গল্পটি শেষ করতে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারবেন। আশা করছি আমাদের এই কক্সবাজার ভ্রমণ গল্পটি আপনারা বেশ এনজয় করেছেন। আমাদেরকে যদি সাপোর্ট করতে চান তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও সম্পর্কিত আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অনেক বেশি আনন্দিত হব, আরও বেশি অনুপ্রাণিত হব যদি ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে রেখে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেন। বরাবরের মতো আবারও কৃতজ্ঞতা প্রকাশ। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।